আসসালামু আলাইকুম। আগে ভিডিওটা ভালো করে দেখেন, ভিডিওর মধ্যে কিছু আছে, মেজাজটা গরম করে ফেলাইছে, ভিডিওটাকে দেখেন।
কিরে মানিক, পিছনে কাহিনী ভুলে গেছস নাকি? তাহলে শুন, তুই সৌদি আরবে টুকাইগিরি করছস, বলদিয়া ডামের তলা থেকে বাত উঠে একাইছস, আর আজ তুই বউ ব্যবসা করে টাকা কামিয়ে হেলিকপ্টারে উড়ে ফুটানি মারস। যদি কষ্টের গাম বেচার টাকা হইতো তাহলে বুঝতে পারলে।
তো ভাই ভিডিওটা দেখলেন, আমার কথা কেউ রাগ করবেন না, আমি এই ধরনের ভিডিও তৈরি করি না। এই যে এর নাম হলো আইজে প্রবাসী আজিজ, শর্মিলার দুলাভাই। এ মানিক বাইরে কইতেছে, আমাকে টাঙ্গাইলের মানিক বাইরে কইতেছে এ নাকি বউ ব্যবসায়ী। আরে ভাই তুই তো শালি ব্যবসায়ী, তোর শালি যা শুরু করছে তোকে ভিডিও দেখ পারিস না, কিন্তু চোখের সামনে হুট করে আয় পড়ে। তোর ভিডিও তো বেশি আহে একটু, কোনো কোনো প্রতিবন্ধী তুই একজন, এই প্রতিবন্ধীর ভিডিও ঘুরান দিয়ে আহে। তুই একটা কোনো ধরনের কন্টেন্ট পাইতেছ না, আমি তোর একটা কন্টেন্ট দেখে দেই। তুই একটা কুত্তার বাচ্চা পাইলে লালন পালন কর, এই কুত্তার বাচ্চা নিয়ে টপিক তৈরি কর, নইলে তুই একটা সরের বাচ্চা পাইলে লালন পালন কর, এইটারে বড় করে এইটা নিয়ে টপিক তৈরি কর। তুই তো কোনো কন্টেন্টই বানাস না, তুই কেন নিয়ে এই এই মানিক বাড়ির পিছিয়ে লাগছিস বেড়া? তোর শালি হইলো বারো বাতারি, বারো বাতারি হে দুই বিয়া হয়েছে, মোটামুটি তো গাং বানাইছে। এখন মুখ খারাপ করুন লাগে, মানুষে কব যে এ তো এই ধরনের ভিডিও বানানো মুখ খারাপ বানায়, কিন্তু অন্তরে লাগছে। মানিক রেনে কথা কইছো, মানিক আমাদের টাঙ্গা টাঙ্গাইলের গর্ব বেড়া। মানিক তুই কস মানিক বলে বউ ব্যবসায়ী করে, এটা কি তুই কথা কইলি কো ভাই? তুই ভালো হ, ভালো না হলে কিন্তু মনে কর যে আমার যে মুখ খারাপ রে ভাই, যদি মুখ খারাপ করা শুরু করি, আমার সান্ডা পান্ডা আছে মনে কর পঞ্চাশ ষাট জন, সবাই মিলে কিন্তু তোর নিয়ে ভিডিও বানানো শুরু করবো। আর আর একটা কথা হইলো যে তুই যা শুরু করছো ভালো হ, তুই তো হালা তো ফকিনির পোলা, ফকিনির পোলা না হলে তুই মানিক ভাইয়ের পিছনে নাকছিস কেন দিকে? আমার মুখ খুবই খারাপ, কিন্তু আজকে মুখ ভালো করে ভিডিও করলাম। এই যে আর তোর শালি নাকি নায়িকার মতো, আমাকে বাড়ির একটা পচা কুত্তা আছে, এই কুত্তায়ও তোর শালির পিছিয়ে চাইবো না। কেন দিকে দুই নাঙ্গের ভাত কানা হয়েছে, মনে কর যে সাত লাখ করেও যদি নিয়ে থাকুস তাহলে চোদ্দ লাখ হয়েছে। তোরা হইলো বউ ব্যবসায়ী, তোরা হলো শালি ব্যবসায়ী। এই যে তোর শালি নিয়ে কথাগুলো করতেছ, মানায় মানায় তোর শালি নাকি তামিল নাকি, এই যে একটু শুনেন কি কয়।
বাহ শর্মিলা, তুমি তো দিনে দিনে বেশ সুন্দর হয়ে উঠছো তামিল নায়িকাদের মতো।
এই যে দেখেন দেখেন,
ঠিক আছে শর্মিলা, তুমি ওরে দেখিয়ে দাও সে কি পাওয়ার আশা কি হারিয়েছে। আর এই ঈদে তোমার কি কি লাগবো আমায় বলিও, আর দেখিও তোমার প্রতি এখন মানুষের নজর লেগে যাবে।
তাহলে এটাও দেখলেন, ও শালি নাকি তামিল নায়িকা মতো, ও নায়িকা বানাইবো, যত টাকা নাকি ও দিব। আরে বেড়া তুই তো ফকির নি, তোর শালির তো টের অভাব নাই, যে নিবি ও সাত আট লাখ করে নিব। এখন আমার কত হলো যে তোর শালিরে কার নায়িকা বানাবি? একটা আছে জনি, ওই যে এই যে নাইরা মাতা, এখন ওই নায়কের কাছে দে, আর নাহলে আরেকটা নায়ক আছে শেফাতুল্লাহ শেফুদা, খুব আদর করে তোর শালিরে রাখবো। তোর শালিরে কয়ে দিস যে ওই টাঙ্গাইল এক নাইরে কইছে। তো ভিডিওটা আজকের মতো করে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অন্তরে যা আঘাত লাগছে আমার মাফ করেন। যদি এরপরে ওই ধরনের ভিডিও তৈরি করে মানিক রেনের কথা কয়, তাহলে কিন্তু আমার শব্দ বোমা প্রয়োগ হবো শেফুতালের মতো।